আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন চ্যানেল Breaking Bias. আমাদের আজকের আলোচনার বিষয় সূরা_বাকারা আয়াত_৫৪। আমরা প্রথমে আরবি আয়াতের বাংলা অনুবাদ করব, তারপর আমাদের নিজের ভাষায় সে আয়াতের প্রজ্ঞা বোঝার চেষ্টা করব। সূরা_বাকারা ৫৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইজা ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তাখাদিকুমুল ইজলা ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিকুম ফাতাবা আলাইকুম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আর যখন মূসা তার সম্প্রদায়কে বললেন, হে আমার সম্প্রদায়, গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করে তোমরা নিজেদের প্রতি অবিচার করেছ, সুতরাং তোমরা নিজেদের রবের দিকে ফিরে যাও এবং নিজেদের প্রাণদণ্ড দাও। এটাই তোমাদের রবের নিকট তোমাদের জন্য কল্যাণকর। অতঃপর তিনি তোমাদের প্রতি ক্ষমাশীল হলেন, নিশ্চয়ই তিনি ক্ষমাকারী দয়ালু। আপনারা দেখছেন, গত আয়াতে আমরা দেখেছি মূসা নবীর সম্প্রদায় যখন মূসা নবীর অনুপস্থিতিতে একটি গরুর বাচ্চাকে নিজেদের উপাস্যরূপে গ্রহণ করেছে, তখন মূসা নবী তাদের উপর অত্যন্ত ক্ষুব্ধ হলেন, কিন্তু আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। আজকের আয়াতে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ মূসা নবীর সম্প্রদায়কে এমনি এমনি ক্ষমা করে দেননি, বরং ক্ষমা পাওয়ার জন্য তাদেরকে প্রাণদণ্ড দেওয়ার নির্দেশ দিলেন। প্রাণদণ্ড দেওয়ার পর তারা ক্ষমা পেলেন। তাহলে বোঝা গেল প্রতিটি ভুলের জন্য মানুষকে মাসুল দিতে হয়, মাসুল দিয়েই নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে হয়। প্রতিটি ভুলের, প্রতিটি অপরাধের শাস্তিস্বরূপ আমাদেরকে কিছু ত্যাগ স্বীকার করতে হয়। অপরাধ অনুযায়ী ত্যাগের পরিমাণ নির্ধারিত হয়। মূসা নবীর সম্প্রদায় গরুর বাচ্চাকে পূজা করার মাধ্যমে নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, অর্থাৎ নফসকে কলুষিত করেছে। এখন সেই কলুষিত নফসকে পবিত্র করার জন্য মূসা নবীর আনুগত্যের মাধ্যমে নিজেকে শিরকি অবস্থান থেকে মুক্ত হয়ে এক আল্লাহর আনুগত্য স্থায়ী করার প্রক্রিয়াকে প্রাণদণ্ড বলে। অর্থাৎ নিজের প্রাণের সাথে কলুষিত নফসগুলোকে মেরে ফেলা বা নিষ্ক্রিয় করাই হলো প্রাণদণ্ড। অর্থাৎ নিজ অন্তর থেকে সমস্ত শিরক কুফর বর্জন করে মূসা নবীর নির্দেশে এক আল্লাহর দিকে নিজের অন্তরকে প্রত্যাবর্তন করা, তাহলেই তারা নিজেদের শিরকি কর্মকাণ্ডের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমাপ্রাপ্ত হবে। মূসা নবীর সম্প্রদায় আল্লাহকে ভুলে গিয়ে গরুর বাছুরের পূজা করা সত্ত্বেও আল্লাহ তাদেরকে পাপ কর্ম মোচনের বা ক্ষমা করার সুযোগ দিয়েছেন। মূসা নবীকে কিতাব এবং ফোরকানের জ্ঞান দানের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আসা কিতাব এবং ফোরকানের জ্ঞানের মাধ্যমে সমাজের সমস্ত অজ্ঞতার পরিত্রাণ হয়, যা মূসা নবী তার সম্প্রদায়কে তাদের সমস্ত শিরকি কুফরি মতবাদ থেকে ফিরিয়ে এনে পাক পবিত্র করেছেন আল্লাহর দেওয়া কিতাব এবং ফোরকানের মাধ্যমে। এই বলে আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।